আপনি কি কলেজের প্রফেসর হতে চান? তাহলে সেট পরীক্ষায় আপনার বসতে হবে। সেট পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু এক্সটেনশন করা হলো। যারা এখনও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য আবেদন করতে পারেননি তারা কিন্তু এখনও আবেদন করতে পারবেন, ডেট এক্সটেনশন করা হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কী কী আপনাদের এলিজিবিলিটি লাগবে, কত তারিখ পর্যন্ত ডেট এক্সটেনশন করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আবেদন করবার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাংলার সকল চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি দুর্দান্ত আপডেট। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে প্রফেসরের এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা কলেজ সার্ভিস কমিশন কর্তৃক আয়োজিত ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায় বসতে পারবেন। এই পরীক্ষার জন্য চাকরির প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়া সহ বিস্তারিত আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করা হলো। কলেজের প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই West Bengal College Service Commission কর্তৃক পরিচালিত ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায় বসতে হবে। চলুন তাহলে পরীক্ষার ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই দেখব ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যাপক এবং সহকারী অধ্যাপক নিয়োগের জন্য পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন কর্তৃক ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষার আয়োজন করা হয়ে থাকে। ওয়েস্ট বেঙ্গল কলেজে কলেজ সার্ভিস কমিশন কর্তৃক পরিচালিত এই পরীক্ষায় সাধারণত দুটি পেপারের উপরে পরীক্ষা দেওয়া হয়। প্রথম পেপারটি সাধারণের জন্য এবং দ্বিতীয় পেপারটি উপর ভিত্তি করে তেত্রিশটি বিষয়ে পরীক্ষা দিতে হয়। দুটি পেপারে প্রাপ্ত নম্বর গণনা করে মেরিট নম্বরের ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। এবার দেখে নেব গুরুত্বপূর্ণ সেই তারিখ। আবেদনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। অর্থাৎ যেটা ছিল একত্রিশ তারিখ আগস্টের, সেটা দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এবং এর সঙ্গে আপনাদের পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এবার সেট পরীক্ষার কোশ্চিন প্যাটার্ন আপনারা এখানে দেখে নিন। এখানে বলা হচ্ছে প্রশ্নপত্র। প্রথম পত্র আপনাদের এখানে লাগবে এক ঘন্টা আপনাদের সময় থাকবে। পঞ্চাশ প্রশ্নের সংখ্যা পঞ্চাশটি প্রশ্ন থাকবে, একশো নম্বর থাকবে, অর্থাৎ প্রত্যেকটি কোশ্চিন কিন্তু দু নম্বর করে থাকবে। এক ঘন্টা সময় পাবেন। দ্বিতীয় পত্র দু ঘন্টা আপনারা সময় না আপনাদেরকে দেওয়া হবে। একশোটা কোশ্চিন থাকবে, দুশো মার্কস থাকবে, অর্থাৎ এখানেও কিন্তু একটা কোশ্চিনে দু নম্বর করে থাকবে।
এইবার আমরা দেখে নেব সেট পরীক্ষায় বসবার জন্য আপনাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে। এই পদে আবেদনকারীর আবেদনকারীর প্রার্থীদের মাস্টার ডিগ্রিতে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে থাকতে হবে, অর্থাৎ এমএতে ফিফটি পার্সেন্ট নাম্বার, এবং সংশ্লিষ্ট মাস্টার ডিগ্রি ইউজিসি অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে সম্পন্ন করতে হবে। অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত নন ক্রিমি লেয়ার প্রার্থীরা বা আর্থিকভাবে দুর্বল শ্রেণীর তপশিলি জাতি উপজাতির প্রার্থীরা ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার পেলেই এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিষয়টা আপনারা বুঝতে পারলেন, যারা জেনারেল ক্যাটাগরি তাদেরও পঞ্চাশ শতাংশ এখানে নাম্বার লাগবে মিনিমাম, আর যারা অনগ্রসর এসটি এসসি ওবিসি যারা আছে তাদেরও পঞ্চাশ শতাংশ নাম্বার কিন্তু থাকতে হবে মাস্টার ডিগ্রিতে। যে সকল পরীক্ষার্থীরা মাস্টার কোর্সের অন্তিম বর্ষে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করছেন তবে এখনও ফলাফল প্রকাশিত হয়নি, তারাও এই পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা মাস্টার ডিগ্রি এবার ফাইনাল পরীক্ষা দেবেন, এখনও রেজাল্ট বেরোয়নি, ওয়েটিংয়ে আছে, তারাও এটা বুঝতে পারবেন। এইবার বলা হয়েছে আবেদন প্রক্রিয়া। এই পরীক্ষায় আবেদন করতে হলে প্রার্থীকে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজে আপনাদের যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তারপরে আপনাদের কিন্তু স্টার্ট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে, আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। এবার আপনার নাম এবং বৈধ মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে এবং নির্ধারিত আবেদন মূল্য অনলাইনে জমা করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে আবেদনপত্রের এক কপি প্রিন্ট আউট ভবিষ্যতে রেফারেন্সের জন্য রেখে দিতে হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার জন্য। আবেদন মূল্য কোন ক্যাটাগরির জন্য কত টাকা দিতে হবে আপনাদের এই ফর্ম ফিল আপের জন্য তার বিস্তারিত আমরা নিচে দেখে নেব। এখানে যেমন বলা হয়েছে, আপনারা যদি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন আপনাদের তেরোশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। আপনারা যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করেন, ওবিসি এ অথবা বি, তাহলে আপনাদের কিন্তু ছশো পঞ্চাশ টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। আর আপনারা যদি এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করেন তাহলে আপনাদের তিনশো পঁচিশ টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। এবার বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন, অ্যাপ্লিকেশান প্রসেস, তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিয়ে তারপরে আবেদন করবেন এবং নোটিফিকেশান যে পিডিএফ সেটারও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর অফিসিয়াল পোর্টালতে পরবর্তীকালে পরীক্ষার ফলাফলের এবং কাউন্সিলিংয়ের বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হবে। প্রতিটি চাকরিপ্রার্থীর পরীক্ষার্থীর জন্য my cafe চ্যানেলের তরফ থেকে রইল অভিনন্দন এবং শুভেচ্ছা। ভবিষ্যতে এই সংক্রান্ত আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।